বাংলাদেশ শ্রীলঙ্কার কারেন্সি সোয়াপ এবং ভারতের পলিসি আর নেপাল। সাম্প্রতিক দিনগুলোতে ভারতের একটি নীতি নিয়ে বেশ সরগোল হচ্ছে, আর তা হলো প্রতিবেশী প্রথম। দক্ষিণ এশিয়ায় ভারতের বিগ ব্রাদার নীতির উপর বিরক্ত হতে থাকা প্রতিবেশী দেশগুলো আপাততভাবে চীনের উপর সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক এবং সামরিক দিকগুলো হতে ব্যাপকভাবে নির্ভরশীল হয়েছে। দেরিতে হলেও ভারত এ ব্যাপারে বুঝতে পারলেও ইন্টারনাল পলিটিক্স, ক্ষমতার দ্বন্দ্ব, অতিমাত্রায় হিন্দু ধর্মান্ধবাদকে প্রচারণা করতে গিয়ে বর্তমান সময়ে আফগানিস্তান বাদে প্রায় সকল দক্ষিণ এশিয়ার দেশগুলোর সাথে ভারতের সম্পর্ক আশাব্যঞ্জক নয়। পাকিস্তানের সাথে ভারতের সম্পর্ক অনেক আগে থেকেই খারাপ হলেও বিগত পাঁচ বছরের সম্পর্ক পর্যালোচনা করলে বাংলাদেশ সহ পুরো দক্ষিণ এশিয়ায় ভারত কতটা একাকিত্বে ভুগছে তা প্রতীয়মান হয়। বর্তমান সময়ে শ্রীলঙ্কা বাংলাদেশ দুশো মিলিয়ন ডলার কারেন্সি সোয়াপ নিয়ে শ্রীলঙ্কা এবং ভারতে বেশ মাতামাতি হচ্ছে। পঁচানব্বই শতাংশ সাক্ষরতার হার সত্ত্বেও কারেন্সি সোয়াপ নিয়ে অধিকাংশ শ্রীলঙ্কান এবং বিশেষ করে মুসলিম শ্রীলঙ্কানদের মন্তব্য বেশ উগ্র এবং আক্রমণাত্মক। তাদের ভাষায় বাংলাদেশ গরিব, নোংরা একটি দেশ। এই গরিব দেশ তাদেরকে দুইশো মিলিয়ন ডলার কারেন্সি সোয়াপ কী করে করে? অথচ অধিকাংশ শ্রীলঙ্কান এটি জানে না যে তাদের দেশ এখন চীনা লোনের বোঝায় জর্জরিত। এর সাথে অনেক ভারতীয় বিশ্লেষক বাংলাদেশের অর্থনীতি দুই হাজার পঁচিশ সাল নাগাদ ভারতের গ্রোথকে টপকে যাবে বলে হুঁশিয়ারি দিচ্ছেন। অন্যদিকে বিজেপি এবং কট্টর আরএসএস বাংলাদেশ যাও নামক এক নতুন ক্যাম্পেইন করেছে। অর্থাৎ বাংলাদেশের ইকোনমিক গ্রোথকে অস্বীকার করতে না পেরে তারা এখন সমালোচকদের বাংলাদেশে যাওয়ার পরামর্শ দিচ্ছেন, যার অর্থ পরোক্ষভাবে বিজেপি নিজেই স্বীকার করে নিচ্ছে বাংলাদেশিদের কটাক্ষ করা এনআরসি বা সিএএ এর কোনো ভিত্তি নেই। বিগত বছরগুলোতে বাংলাদেশের রিজার্ভ নয় বিলিয়ন মার্কিন ডলার থেকে পঁয়তাল্লিশ বিলিয়ন মার্কিন ডলার শুধু পণ্য রপ্তানি নয়, সেবা রপ্তানির অন্তর্ভুক্তই উন্নীত হয়েছে। কোভিডের শুরুতে ধীরগতিতে হলেও লাফিয়ে লাফিয়ে বেড়েছে প্রবাসী আয়। সে আয়ের টাকা ডলার হিসেবে কেন্দ্রীয় ব্যাংক কিনে নেওয়ার ফলে বেড়েছে ক্যাশ ফ্লো। উল্লেখ্য, প্রবাসী আয় দেশে আসবার পর তা টাকায় কনভার্ট হয় এবং প্রবাসী পরিবারকে প্রদান করা হয়। এখানে কোনো দুর্নীতি করা কিংবা সেই টাকা বিদেশে পাচার করা যায় না। ইউরোপীয় ইউনিয়নে পোশাক প্রেরণের সুবিধা, দেশের সস্তা শ্রম, নানা প্রতিকূলতা সত্ত্বেও দেশের সামগ্রিক অগ্রগতি ত্বরান্বিত হয়েছে। দেশের টেকসই উন্নয়ন অব্যাহত থাকলে আগামী বছরগুলোতে ভারতকেও বাংলাদেশ বিভিন্ন প্রজেক্টে বিনিয়োগ করবার অর্থ ছাড় করতে পারে, এতে কোনো সন্দেহ নেই। ভারতকে টপকে বাংলাদেশের এগিয়ে যাওয়াকেও অনেক ভারতীয় বিশ্লেষক সহজভাবে দেখছেন না। তাদের ভাষায় বাংলাদেশ এভাবে এগিয়ে যেতে থাকলে সামনের দিনগুলোতে ভারতের একচ্ছত্র আধিপত্যকে বাংলাদেশ চ্যালেঞ্জ জানাতে পারে। তাদের ভাষায় বন্ধুত্বের সুযোগ নিয়ে বাংলাদেশ ভারতের বাজারে ইলেকট্রনিক সামগ্রী, কৃষিপণ্য রপ্তানি করছে, একই সাথে কমাচ্ছে ভারতের সাথে বাণিজ্য ঘাটতি, আর অন্যদিকে চীনের সাথে ভারতের স্বার্থবিরোধী বিভিন্ন প্রজেক্টেও হাত মেলাচ্ছে। বর্তমান সময়ে বাংলাদেশের পরম বন্ধু হিসেবে আবির্ভূত হয়েছে নেপাল। বাংলাদেশের বিমানবন্দর, নদী এবং সমুদ্রবন্দর ব্যবহারে আগ্রহী থাকে এই দেশটি এখন ভারতের বিকল্প হিসেবে চীন এবং বাংলাদেশকে বিবেচনা করছে। নেপালিরা বেশ বড় গলায় বলে বেড়ায়, ভারত নেই তো কি হয়েছে, বাংলাদেশ তো আছে। যদিও ল্যান্ডলক এই দেশটিতে বাংলাদেশি ব্যবসা বাণিজ্য অনেকাংশই ভারতের উপর নির্ভরশীল, তবে সামগ্রিক বছরগুলোতে উভয় দেশের বাণিজ্য ভলিউম লাফিয়ে লাফিয়ে বেড়েছে।
বাংলাদেশের অগ্রগতির পথ যে খুব বেশি মসৃণ তাও নয়। দুর্নীতি, শিক্ষা ব্যবস্থার সমস্যা, বাল্যবিবাহ, মাদক, বেকারত্ব, সামাজিক অবক্ষয় সহ নানা সমস্যা শুধু বাংলাদেশ নয়, দক্ষিণ এশিয়ার প্রায় প্রতিটি দেশই জর্জরিত। দেশের সামগ্রিক উন্নয়নে ইকোনমিক এবং পলিটিক্যাল স্ট্যাবিলিটির কোনো বিকল্প নেই। সামনের দিনগুলোতে বাংলাদেশ হয়তোবা মিলিয়ন ডলার ছাড়িয়ে বিলিয়ন ডলারের কারেন্সি সোয়াপ কিংবা লোন দেবে প্রতিবেশী দেশগুলোতে। দেরিতে হলেও আমাদের গরিব ভাবতে থাকা দেশগুলো আমাদের উন্নয়নকে স্বীকার করতে বাধ্য হবে, আর তা অসম্ভব কিছু নয়। সমালোচকদের মুখে লজ্জার কুলুপ এঁটে আর কতদূর বাংলাদেশ এগোতে পারে, তাই এখন দেখার বিষয়।